এ ভাই এখানে দেখি তিনটা আপু। আপু সরি সরি, আমি না বুঝা তোমাদেরকে ইনভাইট দিয়ে ফেলছি, আমি চইলা গেলাম, তোমরা আরেকটা মেয়ে ডাইকা খেলো।
ওই না, তুই গ্রুপ থেকে বের হবি না। তুই যদি গ্রুপ থেকে বের হস তাহলে কিন্তু তোর ওইটা কাইটটা আলামু।
হ্যাঁ শিখা, তুমি ঠিক কথা কইছো।
সি আপু, তোমরা কি সব বাজে কথা বলতেছো?
বাজে কথা না, তুই যদি গ্রুপ থেকে যাস তোর খবর আছে।
না না আপু, আপনারা যেহেতু তিনটা মেয়ে, আরেকটা মেয়ে ডাইকা খেলেন, আমি গেলাম।
কোনো মেয়ে লাগবে না, তোর সাথেই খেলমু। এই শোন, তুই যদি গ্রুপ থেকে যাস না তাহলে তোর আব্বুরে ফোন দিয়ে বলবো কি যে আঙ্কেল আপনার পোলা না আমাকে ইপটিজিং করে।
হ্যাঁ শিখা, ঠিক কথা কইছো। ওর বাপেরে ফোন দাও, ফোন দিয়া কও ওই তিনটা মাইয়ার সাথে ইভটিজিং করছে।
সি সি আপু, তোমরা এসব কি কইতাছো? আল্লাহ ভাই, আমি কোন গ্রুপে আইসা পড়লাম? আপু আমি তোমাদের লগে খেলবো না ভাই, তোমরা আরেকটা মেয়ে ডাইকা খেলো ভাই, প্লিজ, আমি গেলাম।
এই আয়রা, আঙ্কেলকে ফোন দাও তো।
এই শিখা দাঁড়া তো, আমি এক্ষুনি আঙ্কেলকে ফোন দিয়া বলতাছি আপনার পোলা আমাদের তিনটা মেয়েকে ইভটিজিং করতেছে। এখন তুই বল খেলবি কিনা আমাদের সাথে?
এ আপু, আমি তো তোমাদেরকে জীবনেও দেখি নাই, আমি ইপটিজিং করবো কেমনে? কি সব মিছা কথা কইতাছো?
এই শোন, সত্য মিথ্যা বুঝি না, আমরা তিনটা মিলে যদি আঙ্কেলকে বলি ও এমনি বিশ্বাস করা নেবে। এখন বল তুই আমাদের সাথে খেলবি কিনা?
আচ্ছা ঠিক আছে, আমি খেলবো, কিন্তু তোমরা একটা মেয়ে নিয়ে খেললেই তো হতো, আমাকে নিয়ে আর কি দরকার আছে?
এই তোরে কইছি না কোনো মেয়ে লাগবে না, তোর সাথেই খেলমু, কারণ তোরে আমি ভালোবাসি।
ভাই কোন মুসিবতে পড়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, তাইলে স্টার্ট দাও।
তুই ভালোবাসোস মানে কি? ইসমাইল ভাইকে আমি শুধু ভালোবাসি।
এই শিখা, তুই ওকে ভালোবাসিস মানে? আমি ওকে অনেক আগ থেকে ভালোবাসি। আর হ্যাঁ, ও যদি হয় আমারই হবে, আর কারো না। ইসমাইল ভাই যদি ভালোবাসে কাউরে তাহলে ওটা আমাকে বাসবে, তোদের দুজনকে না।
এই তোরা দুইজন চুপ করবি? হ্যাঁ, ইসমাইল ভাইয়ার লেগে আমি সব করমু, ওর জন্য যা করা লাগে আমি সব করমু, বুঝছস? ওরে আমি মোটর সাইকেল নিয়ে দিমু, ওরে নিয়ে আমি ফ্যান্টাস্টিক কিংডমে যামু, যত পার্ক আছে ওরে নিয়ে আমি যামু, বুঝছস? কারণ ওরে আমি ভালোবাসি। আচ্ছা বাবু, তুমি কি খাইছো?
সি আপু, এসব বাবু তাবুর মানে কি?
বাবু মানে কি আর হবে, আমি তোরে ভালোবাসি, আমি তোরে বাবু ডাকমু, কলিজা ডাকমু, আমার যেইটা মন চায় তোরে ওইটাই ডাকমু।
আরে তোরা ওকে জান কলেজা বলস কেন? আমি ওকে ভালোবাসি, আমি শুধু ওকে জান কলেজা বলবো। আরে কলেজা, তোমার শরীর ঠিক আছে তো?
এই তোরা দুজন চুপ থাক, ইসমাইল শুধু আমার, ইসমাইলের দিকে তোরা তাকাবি না। ইসমাইলের জন্য আমি সব করতে পারবো। ইসমাইল ভাই, তুমি না শুধু আমাকে ভালোবাসো?
তোরা দুজন চুপ থাক, ওর জন্য আমি সাত সমুদ্র তেরো নদী পার করতে পারবো, তোরা পারবি? আমি ওকে অনেক ভালোবাসবো, কখনো ছেড়ে যাবো না, সারা জীবন আগলে রাখবো, আর কখনো কষ্ট পাইতেও দিব না। তো এখন বল, তুই আমাকে ভালোবাসবি তো?
কিরে জান, তুমি আমার কিলটা চুরি করে নিলা? আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, কারণ তোমার কিল মানেই তো আমার কিল, তাই না? কারণ আমি তো তোমারে ভালোবাসি।
এই এটা তোর কিল না, এটা আমার কিল চুরি করছে। যাই হোক, ও কিল চুরি করলে আমার সবচেয়ে বেশি খুশি লাগে, কারণ না আমি ওকে অনেক ভালোবাসি।
এই তোরা দুজন চুপ থাক, এটা আমার কিল ছিল। আরে জান সমস্যা নেই, এটা আমার কিল ছিল, আমি হ্যাপি আছি।
ভাই বিশ্বাস করো, ওরা তিনজন একটা ড্যামেজই দেয় নাই, আমি নাকি ভাই ওদের কিল চুরি করছি। কিরে তোমরা তিনজন আমার সামনে এমনি দাঁড়াই আছো কেন? আমারে যাইতে দাও, সরো। আরে সরো, আমারে যাইতে দাও।
জি না সোনা, আজকে তোমারে এখান থেকে আমি বের হতে দিব না। এখানে দাঁড়ায় বলো যে আমাদের তিনজনের মধ্যে তুমি কাকে ভালোবাসো, চালু বলো, বলবা তারপরে বের হইতে দিব, ঠিক আছে?
আচ্ছা শিখা, আমি তোমাকে ভালোবাসি, এবার সরো, আমাকে যাইতে দাও।
আমরা দুজন কি ভাইসাইছি নাকি? তাইলে তোরে আমরা এখান থেকে বাইরে হইতে দিতাম না। আগে বল, তুই আমাকে শুধু ভালোবাসিস?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি, এবার আমাকে যাইতে দাও।
আমি কি পানির জলে ভাসে আসছি? তোরা ভালোবাসলে তাহলে আমি কে? আমি ওকে এখান থেকে বের হতে দিব না।
আল্লাহ ভাই, কোন মুসিবতে পইরা গেছি। আচ্ছা যাও, তোমরা তিনজনকেই আমি ভালোবাসি।
কি রে, তুই কি বললি? তিনজনটাই ভালোবাসোস মানে? এই তোর তো ক্যারেক্টার লুজ। দাঁড়া, এক্ষুনি তোর আব্বুরে ফোন দিতেছি। আঙ্কেলরে ফোন দিয়ে বলবো যে আঙ্কেল আপনার পোলার ক্যারেক্টার লুজ আর ও আমাকে ইপটিজিং করছে।
এই লুচ্চা বেড়া, দাঁড়া আমি এখন আঙ্কেলকে ফোন দিতাছি আর বলবো আপনার পোলা এখানে তিনটা মেয়েকে ইভটিজিং করতেছে।
না, তিনজনকে না, যে কোনো একজনকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসবা বলো?
গাইস গাইস গাইস, এটা হলো প্রথম পার্ট, ঠিক আছে? এর পরের ভিডিওতে কিন্তু দ্বিতীয় পার্ট দেওয়া হবে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর হ্যাঁ গাইস, অনেক কষ্ট করে সারা রাত এডিট করার পরে ভিডিওটা বানাইছি। তো ভাই তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এর পরের ভিডিওতে কিন্তু দ্বিতীয় পার্ট আসবে, ঠিক আছে? তোমরা সবাই চোখ রাখো।